চলে এলাম আমরা দিদির বাড়ির গলিতে। এই দেখো সামনেই আমার দিদির বাড়ি। এই দেখো এখনো বেরোয়নি, আর আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি। এই যে আমরা বেরিয়েছি একটুখানি বাজারে দিদির বাড়িতে এসে, সামনেই চপের দোকান। এটা হলো ডিনারের মেনু। দিদি ওই যে বেলছে, আমি এদিকে ভাজছি। শুভ বিকেল সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আর এখন দেখো বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বেড়াতে। আর এখন থেকে শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ।
তুমি কি জাঙ্গিয়াটা নিয়ে যাবে না?
নেবো কেন, এই যে আলমারিতে ঢুকিয়ে দিলাম। তো এই দেখো কালকে সেই রাতের পরে সকাল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে এখন চলে এলাম। আর আমরা একটু রেডি হয়েছি, ওইদিকে বড় মেয়ে রেডি হয়েছে, আর আমরা তো সবাই রেডি হয়ে গেছি। আজ একটু বেরোবো বিকেলবেলায়। আর এখন ওই 5টার একটু বেশি বেশি বাজে, 5টা 5 মতো হয়তো হয়েছে।
নাও এক চামচ খাও।
তুমি খাও, আমি কথা বলে নিয়ে খাচ্ছি। তারপরে 5টা 5 মতো তো বেজে গেছে, আমরা সবাই রেডি হয়েছি আর যাচ্ছি আজকে একটু দিদির বাড়িতে। আমাদের কারোরই সেরকম মন ভালো নেই, আর সেই সঙ্গে আমার শরীরটাও খুব একটা দুদিন ধরে ভালো যাচ্ছে না। সেরকম বাড়াবাড়ি কিছুই নয়, মাথায় পেন, তো এখন ঠিক আছে, সেই জন্যই বেরোচ্ছি। তো রেডি হয়ে গেছি। আর এই যে সবার খিদে পেয়েছে,
আর আমরা দুপুরবেলায় খেয়েছি ফেনা ভাত, তাই খিদে লেগে গেছে।
আর দুপুরবেলায় খেয়েছি ফেনা ভাত, আলু সেদ্ধ আর ঘি। আমাদের তো আজকে শনিবারের দিন নিরামিষ, আর ওই যে বললাম শরীরটা ভালো ছিল না। এই যে আমাদের বাড়ির লোক আর মেয়ে সবাই মিলেই বললো যে ফেনা ভাত খাবে, তো সেই জন্য একটু ফেনা ভাত দুপুরবেলায় করেছিলাম গোবিন্দভোগ চালের, আর সবাই খাওয়া দাওয়া করেছি, সেই জন্যই সবার খিদে পেয়েছে, একটু ফল খাচ্ছে। তো আর বেশি দেরি করবো না, যাবো আজকে আমরা ট্রেনে। আমাদের গাড়িটা গ্যারেজে রয়েছে, তো সেই জন্য গাড়ি নিয়ে আর যাওয়া হবে না। তো চলো রেডি তো হয়ে গেছি, বেরোই। আর সব সময়কার জন্য আমার ক্যামেরাম্যান আমার ছোট মেয়ে, তো ও ক্যামেরার ওপাশে রয়েছে এই যে, তো ও রেডি হয়ে গেছে। এবারে চলো আমরা সবাই রেডি, এবার তাহলে বেরোই। এই দেখো আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির সামনেটাতেই দাঁড়িয়ে রয়েছি। এই যে বাড়ির লোক এখনো বেরোতে পারেনি, ভেতরে রয়েছে, আর আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি। বাইরেটাই একদম সুন্দর আলো। আজ তো সারাদিন রোদ্দুর উঠেছিল, দেখো কি সুন্দর আলো রয়েছে বাইরে।
স্টেশন অব্দি যাবো।
বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছি তখন 5টারও একটু বেশি বেজে গেছিল। একটা টোটো ধরে আমরা তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আসল কথাই কিন্তু তোমাদের বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যাচ্ছি দিদির বাড়িতে। আর সকালবেলার থেকে তো সবারই মনটা একটু উদাস ছিল, হঠাৎই আমাদের প্রোগ্রাম, আর সেভাবেই আমরা বেরিয়ে এসেছি সকালে প্রোগ্রাম করে বিকেলের দিকে। তো দিদির বাড়ির ওখানে যাব, সেই জন্য ভাবলাম একটু মিষ্টি একেবারে আমাদের এখান থেকেই নিয়ে যাই।
রানাঘাটে নামার পরে ওখানে খুব বেশি দোকান আমরা চিনিও না, আর কোথায় কি ভালো পাওয়া যাবে সেটাও জানতাম না, সেই জন্য ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। তারপরে দেখো মিষ্টির দোকানে আসার পরে যে মিষ্টি আমরা নেব ভেবেছিলাম সেটা একটু টেস্ট করে নিলাম। সব সময়ই আমরা এমনটাই করি, যখনই কোনো জায়গার থেকে মিষ্টি কিনি একটু টেস্ট করেই নিই, তাতে বোঝা যায় মিষ্টিটা ঠিক কেমন। তো অন্য দিনের মতন ওখান থেকে দুরকম মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপরে একেবারে দেখো রানাঘাটে আসার পরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজ আমরা যে ট্রেনটিতে এসেছিলাম দেখো একদমই ফাঁকা। এখন বেশিরভাগ সময়তে ট্রেনে উঠলে জানো তো ট্রেনে ভিড় থাকে, আর আমার একদম ট্রেন জার্নি করতে ভালো লাগে না। আজ বেশ ফাঁকা ফাঁকাতেই পৌঁছে গেছি।
চলে এলাম আমরা দিদির বাড়ির গলিতে। এই দেখো সামনেই আমার দিদির বাড়ি।
কাজল।
বাইরেটা দিয়ে ওরকম ঘুরে
এই যে আমরা চলে এসেছি দিদির বাড়িতে, দিদির ঘরে।
এ মা, সে আম আনতে ভুলে গেছি, আম কিনে।
দেখ ভাবটা শুধু দেখ, এনেছে শুধু মিষ্টি আর কি, আর পাঁপড় আর আনারস, আর এসে
আনারস। কত কিছু বলছি।
কই আনারস?
বলছে আম।
আনারস আনারস ভুলে গেছি প্ল্যাটফর্মে, বললাম না তখন।
আনারসটা আনোনি?
হ্যাঁ, তা যাই হোক এনেছে তো এতটুকুই। এই যে ওখানে বসে বসে জ্ঞান দিচ্ছে, এত কিছু এনেছি আনতে ভুলে গেছি। তাই যে আমরা চলে এসেছি দিদির বাড়িতে।
ভালো, এই যে বড় বড় যেটা বললো না,
না, ওই জন্য পুরো বডি তোলেনি তো।
এই যে আমরা এসে সবাই বসলাম, এখনো পাটা কিছুই ধুইনি, আমি পায়ের দিকে তাকিয়ে দেখে তারপরে বললাম পাটা কিছুই ধুইনি। এই সবাই বসেছি একটু, চলো সবার সঙ্গে একটু কথা বলি। আর এই যে দুজন মিলে এই যে পাঁপড় কিনে এনে নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছে।
হয়ে গেছে।
আসার পরে বেশ কিছুক্ষণ দিদিদের সঙ্গে ওদের ঘরেই গল্প করলাম। তারপরে সন্ধ্যা তো লেগে গেছে, দিদি সন্ধ্যা দিতে এসেছে আর আমিও চলে এসেছি ওর ঘরে ওর সঙ্গে। এই দেখো ওদের এই ঠাকুর ঘরটা নতুন করে সাজানো হয়েছে। প্রথমে জানো তো এই যে বড় আসনটি এটি ছিল না, এটা পরবর্তীতে আনা হয়েছে, আর আগে ছিল এই পাশের এই আসনটি। আর এ পাশে দেখো একদম কর্নারে কালী মায়ের মূর্তিটা, ওটা হলো দিদিদেরই বাইরে যে কালী মায়ের মন্দির আছে সেই মন্দিরেরই মূর্তি, ফটো তুলে বাঁধিয়ে ঘরের ভেতরটিতে রাখা রয়েছে। ওই ঠাকুরের মূর্তিটি কিন্তু ওদের বাইরের মন্দিরেও রাখা আছে এখনও, সেখানেও ব্রাহ্মণ ঠাকুর এসে নিত্য পুজো করে যান। আর এই পাশে যে আসনটা রয়েছে এখানে রাধা মাধব গোপাল সব রয়েছে, এগুলো নতুন, আর এগুলো নতুনভাবে সব প্রতিষ্ঠিত করা হয়েছে। ঠাকুরের আসনের সঙ্গে সঙ্গে মূর্তিগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, কিন্তু দেখানো হয়নি আর একটা জিনিস। ঠাকুরের আসনের ঠিক বাঁদিকে রয়েছে দেখো গোপালের ছোট্ট একটি খাট, ওটিতেই দিদি গোপালকে শয়ন দেয়। এখন দেখো প্রসাদের মিষ্টি খাওয়া খাই হচ্ছে সবাই। দিদি ওই যে সন্ধ্যার দিকে ঠাকুরের পুজো দিল সেই মিষ্টি। তুই নে, আমরা তো খেলাম।
হ্যাঁ, নিচ্ছি। এনে এনে এনে।
হাতটা মুছে
এই নে, ওই দেখো পাঁপড় খেতে শুরু করেছে। নে দিস তো আমাকে।
ঠাকুরের প্রসাদ খাওয়ার পরে সবাই বসে গেছি দেখো লিকার চা আর সেই সঙ্গে বিস্কুট নিয়ে। সন্ধ্যার দিকে আমাদের মোটামুটি সবারই একটু চা খাওয়ার অভ্যেস রয়েছে, আর আজ তো দিদির বাড়িতে সবাই একসঙ্গে মিলে বসে পড়েছি। আজকে চা খাওয়ার আনন্দ মজাটা যেন অনেকটা বেড়ে গেছে। আমার হাতে রয়েছে এক কাপ চা, আমি নিয়ে নিয়েছি, এখনও ভিডিও করতে ব্যস্ত, আর এদিকে আমার দিদিও কিন্তু ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপরে আমরা সবাই মিলে একটু বেরোবো।
যাইবো চলে গেল ওদিকে। হ্যাঁ,
এই যে আমরা বেরিয়েছি একটুখানি বাজারে দিদির বাড়িতে এসে, তো আমরা এখন খুঁজছি নিরামিষ চপের দোকান। আমাদের তো এখন আমিষ চলছে না, নিরামিষ চলছে। হ্যাঁ দেখছি, আগে চপের দোকানে যাই। তো চপের দোকানে যাচ্ছি, নিরামিষ চপের দোকানে, চপ খুঁজে চপ কিনবো। আর ওদিকে আমাদের বাড়ির লোকের নেশা লেগেছে চায়ের, তো চা নেবে, চা খাবে। তো চলো সামনের দিকে এগোই। ওখানে দিদি, জামাইবাবু আর আমরা দুজন বেরিয়েছি।
হ্যাঁ,
সামনেই চপের দোকান, এই যে এই দোকানটা, এই দেখো, এই যে, হ্যাঁ এই যে এই দোকানটা।
আমি জানি না।
আগে নিরামিষ নাকি জিজ্ঞাসা করে নাও, তাও দুটো করে নেবে।
না না, আমি তো না, আমি একটা।
চপের দোকান থেকে চপ নেওয়ার পরে চলে এসেছিলাম আর একটা দোকানে, যেখানে একদম ডাইরেক্ট মুড়ি গরম গরম ভেজে দেওয়া হচ্ছে। তো আমার দিদি তো এইসব দোকানগুলো সবই চেনে, দিদির বাড়িতে যেহেতু এসেছি দিদির সঙ্গেই চলে এসেছি। আর ওদিকে জামাইবাবু গেছে আরও কিছু বাজার করতে আলাদা। তো আমরা ওখান থেকে মুড়ি নিলাম, নিয়ে এবারে যাব বাড়ির দিকে। আর দিদির বাড়ির বাজার একদম দিদির বাড়ির পাশাপাশি। আমাদের বাড়ির থেকে যেমন বাজারটা অনেকটা দূরে যেতে হয়, ভ্যানে বা টোটোয় বা বাইকে যাওয়া লাগে, দিদির বাড়ি সেটা আর যাওয়া লাগে না। আবার আমরা যখন আমাদের বাপের বাড়িতে যাই তখনও জানো তো বাজারের দূরত্বটা ঠিক 1 মিনিটের মতো। বাড়ির থেকে বেরোতে গল্প করতে করতেই একদম বাজারে পৌঁছে যাই। গল্প করতে করতে সবাই মিলে বাজার থেকে তো চলে আসলাম। আসার পরে যে চপ মুড়ি বার করে নেওয়া হয়েছে, এখন সন্ধ্যাবেলা টিফিন হবে এটা দিয়েই। তারপরে আবার দিদি যাবে রান্নাঘরে, রাত্রে কে কী খাবে সেইভাবে তৈরি হবে সব। তো সবাই মিলেই আজকে আমরা বলেছি রুটি বা porota হলেই হবে, কেউ আর রাতে ভাত খাবো না। তো আজকের সন্ধ্যার স্পেশাল টিফিন আমাদের চপ, সেই সঙ্গে গরম গরম মুড়ি। চলো টিফিনটা করে নিই, তারপরে দিদির সঙ্গে যাব ওর রান্নাঘরে। আর দিদির রান্নাঘরটা তোমাদের সঙ্গেও শেয়ার করব, আর কি খাবার করছে সেটাও শেয়ার করব।
porota ভাজা হচ্ছে, এটা হলো ডিনারের মেনু। দিদি ওই যে বেলছে,
আমি এদিকে ভাজছি, ও একাই করছিল, আমি এলাম, এসে বললাম যে একটু হেল্প করি। ও আমাকে ডেকেছিল না, কিন্তু আমি এসে বললাম চল একটু হেল্প করি।
এই যে দেখো, এখানে হচ্ছে আলু পটলের তরকারি নিরামিষ। আজকে তো শনিবার, আজকে সারাদিনই তোমাদের বলেছি শনিবার শনিবার, তো শনিবারের দিন আমরা কিন্তু আমাদের পুরো ফ্যামিলি সবাই নিরামিষ খায়, তো দিদির বাড়িতেও নিরামিষ, সেই জন্য porota তরকারি হচ্ছে রাত্রেবেলার ডিনার।
সাথে মিষ্টি আছে।
সাথে মিষ্টি আছে, সন্দেশ আছে, এইগুলো তো আছেই।